আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সিজন চেঞ্জ হয়েছে, এখন গ্রীষ্মকাল, সঙ্গে সঙ্গে হচ্ছে বৈশাখী ঝড়ও দেখছি। এই সময়তে যেটা হয় যে বাসায় সাধারণত মশা পোকামাকড়ের উপদ্রব একটু বেড়ে যায়। তো সেই জায়গা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা বিভিন্ন রকমের, এই যে আমার হাতে যেমন দেখছেন লাল হিট, কালো হিট, বা এছাড়াও বাজারে যেগুলো মানে বলা যায় পোকামাকড় মারার জন্য যে জিনিসগুলো পাওয়া যায় বা ম্যাটেরিয়ালসগুলো পাওয়া যায়, তা আমরা বেছে থাকি বা নিয়ে থাকি। তো যেটা প্রশ্ন থাকে কোনটা কিনবো, কোনটা ভালো। তো আমার আসলে এই দুইটা, লাল হিট এবং কালা হিট, লালটা না কালাটা, তো প্রশ্ন আসলে ওটাই যে কোনটা ভালো, লালটা না কালাটা। তো এখন যেটা, সেটা হচ্ছে আমি এই কালো হিটটা কিনেছিলাম প্রায় বছর দেড়েক আগে, বছর দেড়েক আগে কিনেছিলাম। আর লালটা কিনেছি খুব বেশি না, মাসখানেকের কাছাকাছি হবে হয়তোবা। তো এই দুইটার পার্থক্য কী বা আমার এই দুইটার ইউজ করে কেমন লাগছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। তো কালো হিট যখন আমি কিনেছিলাম, তো সেই ক্ষেত্রে যেটা ছিল যে মশা মাছির যে উপদ্রব বা পিঁপড়া উঠে অনেক সময় বর্ষার সময় দেখা যায়, তো সেটাই থেকে রেহাই পাওয়ার জন্য। এবং এর গায়েও যেটা লেখা আছে আপনারা একটু ক্লোজলি দেখতে পারবেন যে এটা হচ্ছে মশার জন্য বলছিল, এবং এখানে বলা আছে ফর মসকিটো অ্যান্ড ফ্লিস, আচ্ছা পোকামাকড় এবং মসকিটোর জন্য, মশার জন্য, এবং কিলস লিখেছে কি ডেঙ্গু অ্যান্ড ম্যালেরিয়া। আচ্ছা, তো এটা দেওয়া আছে। আর যেটা লাল হিট সেটা সাধারণত ককরোচ, মানে আমরা যেটা হচ্ছে যেটা ইন্ডিয়াতে ককরোচ বলে, যেটাকে আমরা তেলাপোকা বলি, সেই তেলাপোকার জন্য মূলত এটা বলছে। তো এই কালো হিট আমি এবং হচ্ছে বাসায় যারা ব্যবহার করেছে, বিশেষ করে আমার মা আমাকে যেটা বলেছে বা আমিও নিজেও যেটা দেখেছি, এই কালো হিটটা কিন্তু বেশ কার্যকরী। যখন পিঁপড়া উঠে, পিঁপড়া ওখানে যদি স্প্রে করা হয় তাহলে বেশ কিছুক্ষণের মধ্যে পিঁপড়াগুলো কিন্তু আর থাকে না, মারা যায়। প্লাস হচ্ছে আপনার এই মশাগুলো কিন্তু থাকে না সেইভাবে করে। আচ্ছা, এবার আসি আমি যদি হচ্ছে লাল হিটের কথা বলি, যেমনটা বললাম যে লাল হিট কিন্তু আমরা জাস্ট মাসখানেকের মতন হবে হয়তো বা কিনেছি আমি এটা, এবং এই আপনার হচ্ছে তেলাপোকাকে মারার জন্যই কিনেছি। কিন্তু আমিও যতখানি দেখলাম এবং মা আমাকে যেটা বলল যে লাল হিটটা আসলে সেইভাবে যে সঙ্গে সঙ্গে ইফেক্টিভনেস হচ্ছে বা দ্রুততার সঙ্গে কাজ করছে ব্যাপারটা এমন না, আবার খুবই যে কাজই করছে না বা আপনার হচ্ছে পোকামাকড় অথবা হচ্ছে এই যে আমরা যে তেলাপোকা দেখছি সেটা যে যাচ্ছে না, ব্যাপারটা তা না। কিন্তু ইফেক্টিভনেসের যদি তুলনা করা হয় তাহলে কালো হিটের চাইতে লাল হিটের ইফেক্টিভনেসটা একটু কম বলে মায়ের কাছে মনে হয়েছে।
তো সর্বোপরি যেটা আছে যে আসলে ব্যবহারের ক্ষেত্রে এই দুইটা স্প্রে আমার কাছে যেটা মনে হয়, আমার একটু নিজের কাছে একটু ভয় লাগে, আমি সত্যি কথা বলতে ভয় লাগে এই সেন্সে যে আসলে মশার জন্য মারার জন্য যেভাবে করে এরা স্প্রে করার কথা বলে রুমগুলোতে, আসলে আমি এটাতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না। যেহেতু বাসায় ছোট বাচ্চারা যদি থাকে সেই ক্ষেত্রে আমার কাছে এটা একটু বেশ একটু বিপজ্জনকই মনে হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই খুব সতর্কতার সঙ্গে ইউজ করা উচিত। আর এই ধরেন হচ্ছে যেই পোকামাকড়গুলো আছে, বিশেষ করে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের এই তেলাপোকা বা পিঁপড়া, এই ধরনের জিনিসগুলো আসলে তাড়ানোর জন্য আমাদেরকে বাধ্য হয়ে হলেও কিন্তু Lal Hit বা কালো হিটের মতন বিভিন্ন রকম স্প্রে কিনতে হয়, বা ACI এর আমরা অ্যারোসল দেখছি, এগুলো কিন্তু কিনতে হয়। তো এরা প্রত্যেকটাই কার্যকরী, একেবারেই কার্যকরী না বা কাজ করে না ব্যাপারটা তা না, কম বেশি আছে। তো সেই জায়গা থেকে যদি দুইটার মধ্যে বলা হয় তাহলে দুইটার মধ্যে এই কালো হিট যেটা আছে সেটা বেশ ইফেক্টিভ আমার কাছে মনে হয়েছে। আর প্রাইসের ক্ষেত্রে যদি বলি, যেহেতু এটা আমরা প্রায় 1.5 বছর আগে কিনছিলাম, সেই সময় এটার দাম পড়েছিল নিয়ার অ্যাবাউট 300 টাকা। আর এটার দাম আমার মনে আছে, এটা আমরা কিছুদিন আগে কিনছি, এটার দাম হচ্ছে 360 টাকা। আর পরিমাপে যদি বলা হয়, পরিমাপ অলমোস্ট একই রকম 400 ml, 400 ml দেওয়া আছে, তো এটাও 400 ml। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা আপনাদের প্রয়োজন মোতাবেক আপনারা নিতে পারেন। তবে যদি কালো হিট পান, আমি বলবো আমার ব্যবহারের অভিজ্ঞতা থেকে আপনি কালো হিটটাই নেবেন, এটা বেশ বেশি ইফেক্টিভ মশা মাছি এবং অন্যান্য পিঁপড়া এবং তেলাপোকার ক্ষেত্রে আপনি এটা বেশি ইউজ করতে পারবেন। আর এটা মূলতই দেওয়াই আছে হচ্ছে আপনার মশা মাছি চাইতে বেশিরভাগ হচ্ছে তেলাপোকাকে বেশি কেন্দ্র করে। এই ছিল আমার অভিজ্ঞতা।